সুরা নুহ রহমান রহিম আল্লাহতালার নামে আমি নুহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম তাকে আমি বলেছিলাম হে নুহ তোমার জাতির উপর এক ভয়াবহ আজাব আসার আগেই তুমি তাদের সে সম্পর্কে সাবধান করে দাও আমার আদেশ পেয়ে সে তার জাতিকে বলল হে আমার সম্প্রদায়ের লোকেরা আমি তোমাদের জন্য একজন সুস্পষ্ট সতর্ককারী ব্যক্তি মাত্র আমি তোমাদের বলছি তোমরা সবাই আল্লাহর আনুগত্য করো সর্বাবর্থাৎ তাকেই ভয় করো তোমরা আমার কথা মেনে চলো এতে করে আল্লাহ তারা তোমাদের আগের গোনাখাতা মাফ করে দেবেন এবং এই দুনিয়ায় তিনি তোমাদের এক সুনির্দিষ্ট সময় পর্যন্ত সুযোগ দেবেন হ্যাঁ আল্লাহ সেই নির্দিষ্ট সময়ে যখন এসে যাবে তখন তা কেউই পিছিয়ে দিতে পারবে না কত ভালো হতো যদি তোমরা বুঝতে পারতে নিরাশ হয়ে আল্লাহকে সে বলল হে আমার মালিক আমি আমার জাতির মানুষগুলোকে দিনে রাতে সব সময় ইমানের দাওয়াত দিয়েছি কিন্তু আমার এই দিবানিশী দাওয়াতের ফলে সত্য থেকে পালিয়ে বেড়ানো ছাড়া তাদের আর কিছুই বৃদ্ধি হয়নি যতবার আমি তাদের তোমার পথে দেখেছি দেখেছি যারা তুমি তাদের অতীত কৃতকর্ম ক্ষমা করে দাও তারা ততবারই কানে আঙুল ঢুকে দিয়েছে এবং নিজেদের অজ্ঞতার আবরণ দিয়ে নিজেদের মুখমণ্ডল ঢেকে দিয়েছে শুধু তাই নয় তারা ক্ষমাহীন জেল ও অহমিকা প্রদর্শন করেছে হেদায়তকে অবজ্ঞা করার উদ্ধত্ব প্রদর্শন করেছে তারপরেও আমি তাদের কাছে প্রকাশ্যভাবে দিনের দাওয়াত পেশ করেছি তাদের জন্য আমি দিনের প্রকাশ্য ঘোষণা দিয়েছি আমি চুপে চুপেও তাদের কাছে দিনের কথা পেশ করেছি বার আমি তাদের বলেছি অহমিকা বাদ দিয়ে তোমরা তোমাদের মালিকের জোয়ারে নিজেদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করো নিঃসন্দেহে তিনি আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল তদুপরি আল্লাহতলা তোমাদের উপর আকাশ থেকে অঝর বৃষ্টি ধারা বর্ষণ করবেন এবং পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে তিনি তোমাদের সাহায্য করবেন তোমাদের জন্য বাগ বাগিচা ও উদ্যান স্থাপন করবেন বিরান ভূমি আবাদ করার জন্য তিনি এখানে নদী নালা প্রবাহিত করবেন এ কি হলো তোমাদের তোমরা কি আল্লাহ তালার মান মর্যাদা ও শ্রেষ্ঠত্ব সম্পর্কিত কিছুই পাওয়ার আশা পোষণ করো না অথচ তিনি ক্ষুদ্র একটি শুক্র কীট থেকে বিভিন্ন পর্যায়ে তোমাদের মানুষ হিসেবে সৃষ্টি করেছেন তোমরা কি দেখতে পাও কিভাবে আল্লা তালা সাত আসমান বানিয়ে তরে স্তরে সাজিয়ে রেখেছেন কিভাবে এর মাঝে তিনি চাঁদকে আলো গ্রহণকারী ও সূর্যকে আলো দানকারী প্রদীপ বানিয়েছেন আল্লাহ তালা তোমাদের মাটি থেকে এক বিশেষ পদ্ধতিতে উদ্গত করেছেন ঠিক একটি তৃণখণ্ডের মতো করে আবার জীবনের শেষে তিনি তোমাদের সেই মাটির কোলেই ফিরিয়ে আসবেন এবং তা থেকেই একদিন তিনি তোমাদের সহসা বের করে এনে নতুন জীবন দান করবেন আল্লাহ তালা তোমাদের জন্য এই জমিনকে বিছানার মতো সমতল করে বানিয়েছেন যাতে করে তোমরা এর বুকে উন্মুক্ত ও প্রশস্ত পথ ধরে চলাফেরা করতে পারো মুখ বলল হে আমার মালিক আমার জাতির লোকেরা আমার কথা অমান্য করেছে আমার বদলে তারা এমন কিছু লোকের অনুসরণ করেছে যাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল তাদের বিনাশী বৃদ্ধি করেছে তারা সত্যের বিরুদ্ধে সাংঘাতিক ধরনের এক ষড়যন্ত্র শুরু করেছে তারা বলে তোমরা তোমাদের সেসব দেবতাদের কোন অবস্থায় পরিত্যাগ করো না ওয়াদ সুয়া নামক দেবতাদের উপাসনা কিছুতেই ছেড়ে দিয়ে না ইয়া গুস ও নাসার নামের দেব দেবীকেও ছাড়বে না হে মালিক এরা বিশাল এক জনগোষ্ঠীকে পথভ্রষ্ট করেছে তুমিও আজ এ জালেমদের জন্য পথভ্রষ্টতা ছাড়া আর কিছুই বাড়িয়ে দিও না অতপর তাদের নিজেদের অপরাধের জন্যই তাদের মহাপ্লাবনে ডুবিয়ে দেওয়া হচ্ছে ও তাদের জাহান নামে কঠিন অনলে প্রবেশ করানো হবে এ অবস্থায় তারা আল্লাহ ব্যতীত দ্বিতীয় কাউকেই সাহায্যকারী হিসেবে পাবে না আমার গৃহবাসীকে তুমি আর শাস্তি থেকে রেহাই দিও না আর যদি তুমি এদের শাস্তি থেকে অব্যাহতি দাও তাহলে এরা পুনরায় তোমার বান্ডাদের অতভ্রষ্ট করে দেবে শুধু তাই নয় এরা ভবিষ্যতে দুরাচার পাপি এবং কাপের ছাড়া কাউকেই জন্ম দেবে না হে আমার প্রতি আলোক তুমি আমাকে আমার পিতামাতাকে তোমার ওপর ইমান এনে যারা আমার সাথে ইমানের এই ঘরে আশ্রয় নিয়েছে এমন সব ব্যক্তিদের এবং সব ইমানদার পুরুষ ও মহিলাদের ক্ষমা করে দাও জালেমদের জন্যে চূড়ান্ত ধ্বংস ছাড়া কিছুই তুমি বৃদ্ধি করো না